আসসালামু আলাইকুম। আমার ফেসবুক ফ্রেন্ড বা ফেসবুক যারা বন্ধু সবাইকে আমার আমন্ত্রণ জানাই। আমি অবশেষে কাটাখালীর সমস্ত বাজার প্রত্যেকটা দোকানে ঘোরাফেরা করার পর এইমাত্র আসলাম হার্ডওয়ার বিশাল বড় একটা ঐতিহ্যবাহী দোকান, যেটা ডিবিগ্রাম দুই নং ওয়ার্ড, গ্রাম কাটাখালী, মিসেস চেয়ারম্যান ট্রেডার্স। আমার এই কাটাখালী বাজারে হার্ডওয়ারের সমস্ত মাল পাওয়া যায় এবং ভালো কোয়ালিটি মানের টিন এবং সিমেন্ট, রড এবং সমস্ত কারিগরি স্যানিটারি যে মাল আল্লাহর রহমতে এই বাজারে ক্রয় বিক্রয় এবং পাইকারি রেটে বেচা কিনা হয়। আমি সমস্ত মুদিখানা এবং ওয়ার্কশপ, রাইস মিল সমস্ত যা কিছু দেখাইছি, লাস্ট পর্যায়ে যেটা আমার অনবদ্যতে আমি মনের একটা আন্তরিকতা রেখেছিলাম ভালোবাসার মধ্যে, সেটা হচ্ছে আমার এই দোকান বা এই হার্ডওয়ারের শোরুম দেখাবো বা ফিনিশিং দেবো। এটা হচ্ছে আমাদের চাচা মোহাম্মদ শামীম চেয়ারম্যান। আমি চাই আল্লাহর রহমতে সে যেন ভালো দুটো কথা বলে, বা আমার চ্যানেলে যারা দেখবেন আশা করি তার দোকান সম্পর্কে যেন মন্তব্যটা যেমনই হোক তার বেচা কিনা আয় রোজগারে মহান আল্লাহ তাআলা যেন ভালো সফলতা দেয়। আমি আসসালামু আলাইকুম চাচা, আপনার এই যে ঘোরাফেরার দিন শেষে অবসর টাইমে দোকানে বসেন, যাই হোক আল্লাহর রহমতে দোকানটা কি ঠিক মতো চলে?
আলহামদুলিল্লাহ।
যাই হোক আমার চেয়ারম্যান চাচা বলছে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে যেখানেই থাকি যতটুকু ঘোরার দরকার বা মানুষের কল্যাণের পাশে থাকার দরকার সেতটুকু শ্রম দেই বা সেই শ্রমের পাশে আমি আমার ব্যবসা খাতে নিয়ন্ত্রণ করি এবং মাঝে মধ্যে এসে দোকানে বসি। যাক, যে যেখান থেকেই ক্রয় বিক্রয় করবেন আমাদের এই চাচার দোকানে আসবেন, যেন সব ধরনের মালামালি যেভাবে ছাড় দেয় সেইভাবে ছাড় হিসাবে ব্যবসা চালায়। আলহামদুলিল্লাহ, আমি বলে আমার মন্তব্যের আলোচনা শেষ করলাম।
দেখলাম।